হাই বন্ধুরা, আমি বাঙালি। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। মার্কেট ক্র্যাশ, যুদ্ধ, রিসেশন, এই কথাগুলো শুনলেই গোল্ডের দাম বেড়ে যায়। কিন্তু কেন? কেন গোল্ডকে Safe Haven বলা হয়? কেন ইউএস চায় গোল্ডের প্রভাব কমাতে? দিন দিন গোল্ডের দাম বাড়ছে কেন? এবং কিভাবে গোল্ডে Hedging করে প্রফিট করা যায়? এই সমস্ত কিছু জানবো আজকের ভিডিওতে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে শুরু করি। যখন যুদ্ধ লাগে, শেয়ার বাজার ক্র্যাশ করে কিংবা রিসেশন শুরু হয়, তখন মানুষ ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় ভোগে। তখন তারা ঝুঁকিপূর্ণ অ্যাসেটস যেমন শেয়ার, ক্রিপ্টো, রিয়েল অ্যাসেটস থেকে টাকা তুলে তুলনামূলক নিরাপদ জায়গায় রাখে। আর সেই জায়গা হলো গোল্ড। কারণ গোল্ড হলো এমন একটা সম্পদ যা সময়ের সাথে তার ভ্যালু ধরে রাখে, এমনকি বাড়িয়ে দেয়। আর এই চাহিদা বৃদ্ধির কারণেই যুদ্ধ, রিসেশন কিংবা মার্কেট ক্র্যাশের সময় গোল্ডের দাম বেড়ে যায়। তাহলে বুঝতে পারলেন যুদ্ধ বা মার্কেট ক্র্যাশের সময় গোল্ডের দাম কেন বাড়ে। এবার আসি গোল্ডকে Safe Haven কেন বলা হয়। গোল্ডের ভ্যালু নির্ভর করে না কোনো একক দেশের উপর। ক্রাইসিসের সময় গোল্ডের ডিমান্ড বেড়ে যায় এবং এটা একটা রিয়েল অ্যাসেটস যার পেছনে রিয়েল কস্ট আছে। 2008 সালের মার্কিন মন্দা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছিল কিভাবে অল্প কিছু ভুল সিদ্ধান্ত গোটা দুনিয়ার অর্থনীতি কাঁপিয়ে দিতে পারে। সেই সময় ইউএস মার্কেট ক্র্যাশ ও গোটা বিশ্বে মন্দার সময়ও গোল্ড তার ভ্যালু ধরে রেখেছিল। 2020-র করোনা প্যান্ডামিকের সময় গ্লোবাল মার্কেট একটা অনিশ্চয়তার দিকে যাচ্ছিল, তখনও গোল্ড তার ভ্যালু ধরে রাখতে পেরেছিল এবং কিছুদিনের মধ্যে অল টাইম হাইয়ে পৌঁছে গিয়েছিল। আবার রাশিয়া ইউক্রেন যুদ্ধে অনেক কারেন্সি মুখ থুবড়ে পড়লেও গোল্ডের দাম বাড়ছিল। তাই যে কোনো পরিস্থিতিতে মানুষ গোল্ডের উপর ভরসা রাখে, সেই জন্যই গোল্ডকে Safe Haven বলা হয়। এবার আসি কেন ইউএস চায় গোল্ডকে নিয়ন্ত্রণে রাখতে।
ইউএস ডলার হচ্ছে গ্লোবাল রিজার্ভ কারেন্সি, মানে পৃথিবীর প্রায় সব দেশের লেনদেন হয় ডলারে। কিন্তু একটা বড় ভয় তাদের সবসময় তাড়া করে, যদি গোল্ড আবার কারেন্সি হয়ে যায়। কারণ ডলার ইচ্ছে মতো ছাপা যায়, কিন্তু গোল্ড ছাপা যায় না। যদি দেশগুলো ডলার ছেড়ে গোল্ডের মাধ্যমে লেনদেন করে, তাহলে ডলারের মান কমে যাবে, যার ফলে ইউএসের পাওয়ারও কমতে থাকবে। তাই ইউএস চায় গ্লোবাল ইকোনমি সবসময় যেন ডলারের উপর নির্ভর করে চলে। আগে ডলার ছিল গোল্ডের সঙ্গে বাঁধা। 1971 সালে নিক্সন ঘোষণা করেন ডলার আর গোল্ড বাঁধা থাকবে না। এরপর ডলার হয়ে যায় বিশ্বাসভিত্তিক বা ফিয়েট কারেন্সি। এই ঘটনায় গোল্ডের দাম বাড়ে আর গোল্ড হয়ে ওঠে সেফ হ্যাভেন। বিশ্বজুড়ে যুদ্ধ, অর্থনৈতিক সংকট, ব্যাংক ডুবে যাওয়া আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে অটোমেশন, এই সব কিছুই মানুষকে নিরাপত্তাহীন করে তুলেছে এবং এজন্যই মানুষের গোল্ডের প্রতি আগ্রহ বাড়ছে। Economy crash equal gold stable, currency weak equal gold price. আবার বিটকয়েন পড়লেও গোল্ড হোল্ড করে। তাই ইনস্টিটিউশনাল ইনভেস্টার থেকে সাধারণ মানুষ সবাই গোল্ডকে আরও ভ্যালু দিতে শুরু করেছে। ফলে দিন দিন গোল্ডের দাম বেড়েই চলেছে। এবার আসি গোল্ডে Hedging করে কিভাবে প্রফিট করা যায়। Hedging মানে হচ্ছে আপনি ঝড় এলে ছাতা সঙ্গে রাখলেন, বৃষ্টি এলে ভিজবেন না, আর রোদ এলে ছাতার ছায়ায় থাকবেন। ট্রেডিং দুনিয়ায় Hedging হলো আপনার পজিশনের বিপরীতে গিয়ে এক বা একাধিক ট্রেড নেওয়া, যাতে একটা ট্রেড ক্ষতিতে গেলেও অন্যটা সেটা কভার করে দেয়। Hedging করার আগে বেসিক কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। কখন মার্কেটে বড় নিউজ আসবে বা ফেডের ইন্টারেস্ট বাড়ানো বা কমানো, এনএফপি ডেটা রিলিজ ইত্যাদি বড় বড় নিউজ আসার আগে আপনাকে মার্কেট স্ট্রাকচার বুঝে নিতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন, গোল্ড ও ইউএসডি সবসময় পরস্পরের বিপরীতে চলে, অর্থাৎ ডলার দুর্বল হলে গোল্ড বাড়ে আর ডলার শক্তিশালী হলে গোল্ড পড়ে। আপনি দেখবেন যখন ফেড ইন্টারেস্ট রেট কমায় তখন ডলার পড়ে এবং গোল্ড প্রাইস বাড়ে। আবার ফেড ইন্টারেস্ট রেট বাড়ালে ডলার বাড়ে এবং গোল্ড কমে।
এবার দেখুন তাহলে কিভাবে Hedging করবেন। ধরুন আপনার ক্যাপিটাল 10,000 এবং আপনি জানেন যে আজ ফেড মিটিং আছে সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং মার্কেট হাইলি ভোলাটাইল থাকবে। এই সময় যদি আপনি বুদ্ধিমত্তার সঙ্গে Hedging করেন, তাহলে আপনি প্রফিট করতে পারবেন। কি করবেন আপনি? যদি 6টা 30 মিনিটে মিটিং শুরু হয়, তার 5 মিনিট আগে আপনি USD JPY-তে 0.05 লট সেল করলেন এবং একই সঙ্গে XAU USD বা গোল্ডে 0.02 লট বাই করলেন। এবার মিটিং স্টার্ট হলে যদি ডলার দুর্বল হয়, তাহলে গোল্ডের দাম বাড়বে এবং আপনি প্রফিট করতে পারবেন। আর যদি ডলার স্ট্রং হয়, তাহলে USD JPY থেকে আপনি প্রফিট পাবেন। নিউজ যাই আসুক, আপনি প্রফিটে থাকবেন। Hedging একদিনে লাখপতি বানাবে না, কিন্তু সেফ রাখবে এবং স্লো, স্টেবল, স্মার্ট প্রফিট এনে দিবে। আপনি যদি Hedging করে ট্রেড করেন, তাহলে বাকি ট্রেডার থেকে আপনাকে আলাদা করবে, কারণ আপনি ইমোশনালি স্টেবল থাকবেন। সবসময় একটি পজিশন সেফ থাকবে, বড় লস হওয়ার চান্স থাকবে না। Hedging হলো ট্রেডিংয়ে এয়ার ব্যাগ, দুর্ঘটনা হলে প্রাণে বাঁচার একমাত্র উপায়। Hedging শুধুমাত্র একটি ট্রেডিং স্ট্র্যাটাজি নয়, এটি আপনার রিস্ক ম্যানেজমেন্টের লাইফ লাইন। আপনার যদি ক্যাপিটাল ছোট হয়, মানসিক চাপে থাকেন, ডাইরেকশন নিয়ে কনফিউজ থাকেন, তাহলে Hedging আপনাকে ভয়হীন ও বুদ্ধিমান ট্রেডার বানাবে। আপনি যদি শুধু ট্রেডার না হয়ে একজন স্ট্র্যাটেজিক থিঙ্কার হতে চান, তাহলে Hedging আপনার জন্য। তাহলে বুঝতে পারলেন কিভাবে Hedging করে প্রফিট করতে হয়। আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী ভিডিওতে আসছে রিয়েল হেজিংয়ের লাইভ ট্রেড এক্সাম্পল। আর কমেন্টে জানান যদি কিছু বুঝতে অসুবিধা হয়। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।